হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক খুশি, কারণ আমি এখন মেলা ঘুরতে যাব, তাই আমি রেডি হয়ে গেছি। আমার দিদিও রেডি হয়ে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, এটা আমার মামার মেয়ে, তো ও এখন রেডি হচ্ছে। তো বন্ধুরা, এখানে সবাই রেডি হয়ে বসে আছে, কারণ টোটো এখনও আসেনি। তো আমার দাদাও এখনও রেডি হয়ে গেল। তো বন্ধুরা, টোটো চলে এসেছে, এবার আমরা মেলার দিকে রওনা দেব। তো বন্ধুরা, আমরা এখন রাস্তাতে আছি, যাচ্ছি মেলার দিকে। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম ফারাক্কা। তো ফারাক্কা থেকে আমাদের হাঁটতে হাঁটতে যেতে হচ্ছিলো, কারণ এই রাস্তাটাতে প্রচুর জ্যাম লেগে গেছিলো। তো ফাইনালি আমরা মেলাতে প্রবেশ করার পরই মেলার বাম দিকে দেখলাম যে ফুলের দোকান। তো ফুলগুলো দেখে নেওয়ার পর আমরা সামনে এগোলাম। তো মেলাতে ঢোকার পর একটু আমরা মেলা ঘুরছিলাম। তো একটু মেলা ঘোরার পর আমরা ফুচকার দোকানে ঢুকে পড়লাম। তো ফুচকা দেখেই তো আমার জিভে জল চলে এসেছে। এবার বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লাম, এবার টপাটপ খাবো।
खाऊंगा।
তো ফুচকা খাওয়ার পর আমরা চলে এলাম নাগরদোলনা এবং জাম্পিং, এগুলো সব বসেছে এদিকে ঘুরতে। তো এগুলো দেখে আমার বোনও খুবই খুশি হয়ে গেছিলো। তো সে আর থাকতে না পেরে উঠেই পড়লো মিকি মাউসে। তো ও আবার টাটা করছে। তো ওর মিকি মাউসে খেলা হওয়ার পর আমরা চলে গেলাম একটু মণিহারি দোকানগুলোর দিকে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, মণিহারি দোকানগুলো ভালোই বসেছে। তো একটা দোকান থেকে এই চশমাটা আমি কিনে নিলাম। তো তোমরা কমেন্টে সবাই বলবে চশমাটা কেমন লাগছে। চশমার বিলটা দাদা পে করে দিল। তো বন্ধুরা, আমাদের মেলা ঘোরা শেষ, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, vlogটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।